Wheelchair accessible travel. আমাদের দেশ ভারতে একজন wheelchair ইউজার যে কোনো জায়গায় যদি ট্রাভেল করতে চান, সেক্ষেত্রে আসলে কটা অপশান আছে বা আদৌ অপশান আছে কি না, এ নিয়েই আজকে কথা বলবো। প্রথমত যদি আমরা দেখি যে বাই রোড প্রথমত আমি পাবলিক ট্রান্সপোর্টের কথাই বলবো। বাই রোডে কোনো বাস, কোনো ধরনের ফোর হুইলার বা কোনো কিছুই তেমন অপশান নেই যেটায় মাধ্যমে একজন wheelchair ইউজার ট্রাভেল করতে পারেন। সাম্প্রতিক কিছু রাজ্যে সূত্রের খবর অনুযায়ী যে বাস accessible হয়েছিল কিংবা এখন হয়েছে হয়তো, আর সেটা তাও হচ্ছে খুবই মানে মানুষের কাছে পৌঁছয়নি কিংবা সার্ভিস পাওয়া যাচ্ছে না, এরকম ব্যাপার স্যাপার। তো সার্বিকভাবে এত বড় একটা দেশে, আর স্বাধীন একটা দেশে, যেখানে সংবিধান রয়েছে, যেখানে মানুষের অধিকার রয়েছে বেঁচে থাকার নাগরিক হিসাবে, যেখানে আইন রয়েছে, কিন্তু সেখানে কোনো wheelchair ইউজারদের জন্য প্রথমত বাই রোড কোনো wheelchair accessible transport system নেই। এবার আসছি বাই রেল। তো আমাদের দেশ ভারতের যে রেলওয়ে ব্যবস্থা, এটি পৃথিবীর প্রথম সারি রেলওয়ে নেটওয়ার্কের মধ্যে অন্যতম, একটা বৃহৎ কর্মযোগ্য। তো এখানে এই রেলওয়েতেই আমাদের wheelchair ইউজারদের জন্য আজ 2024 সালে দাঁড়িয়েও দুঃখজনকভাবে wheelchair accessible কোনো ট্রেন নেই। সাবারবান ট্রেন তো আমি বাদ দিলাম, যেটাকে আমরা লোকাল ট্রেন বলি। ইভেন এক্সপ্রেস যেগুলো রয়েছে সেগুলোতেও নেই। এমনকি অত্যন্ত অবাক করা এবং অত্যন্ত আশ্চর্যজনক, অত্যন্ত দুঃখজনক ব্যাপার, অপ্রত্যাশিত ব্যাপার যে রিসেন্টলি আমাদের ভারতীয়, সম্পূর্ণ ভারতীয় প্রযুক্তিতে আমাদের যে গর্বের যে বন্দে ভারত এক্সপ্রেস চলমান তৈরি হয়েছে এবং চলমান যা ডেভেলপমেন্টের কাজ চলছে। যদিও এটা নিয়ে প্রচুর সমালোচনা হয়েছে, হচ্ছে যে বন্দে ভারত এক্সপ্রেসও কিন্তু wheelchair accessible নয়। কিছু কিছু খবরে দেখা যাচ্ছে যে wheelchair accessible, কিন্তু তার আমরা যে বাস্তবিক যে প্রমাণ সেটা কিন্তু আমরা এখনও পেয়ে উঠিনি। সুতরাং বলাই যায় যে আমাদের লাস্ট যে আপডেট যে ট্রেন আমাদের প্রযুক্তিতে, দেশীয় প্রযুক্তিতে তৈরি, সেই ট্রেনটিও কিন্তু আমাদের wheelchair ইউজার যারা রয়েছে তাদের জন্য wheelchair accessible নয়। তো এই হচ্ছে গেল রেলওয়ের কথা। তাহলে বাই রোড আমাদের কাছে কোনো অপশান নেই, বাই রোড যাওয়ার কোনো ব্যবস্থা নেই। পাবলিক ট্রান্সপোর্টের ক্ষেত্রে যদি ধরি, বাই রোড কোনোভাবেই যাওয়া মানে ট্রাভেল করা সম্ভব না, accessible ট্রাভেল সম্ভব না। এবং সেই পাবলিক ট্রান্সপোর্টের মধ্যেই রেল পড়ে, রেলওয়ে, তো সেখানেও কিন্তু আমাদের wheelchair ইউজারদের জন্য কোনো অপশান নেই। এবার আসছি ফ্লাইট। ফ্লাইটটা সম্পর্কে কম বেশি আমরা সবাই অবগত, যেটা একটা হিউজ হিউজ গ্যাপ রয়ে গেছে সারা পৃথিবী জুড়ে। বাই the way, এখানে আরেকটি কথা বলে নেওয়া দরকার। বাই রোড আমরা ইউরোপিয়ান কন্টিনেন্টের বা আমেরিকান কন্টিনেন্টের প্রচুর দেশ রয়েছে যেখানে কিন্তু বর্তমান সময় দাঁড়িয়ে 2024 সালে তাদের ট্রান্সপোর্ট সিস্টেম বাই রোড কিন্তু wheelchair accessible. আমরা প্রচুর উদাহরণ পেয়েছি বা আমাদের যারা বিদেশ রয়েছেন বা আমরা ইন্টারনেটও দেখতে পাই, এরকম নিয়ে আমার প্রচুর পোস্ট আছে আগে, চাইলে আপনারা দেখতে পারেন। এবং মানে আমাদের বিদেশের যদি, মানে আমি ইউরোপিয়ান কন্টিনেন্টের কথা বলছি, ইউরোপ মহাদেশ বা আমেরিকা মহাদেশের অসংখ্য দেশ রয়েছে যেখানে রেলওয়েও কিন্তু wheelchair accessible. তো এই কথাটা বলার ছিল, আমি এইটা মিস করে গেছিলাম। যাই হোক, এবার আসি এয়ারের কথায়। এয়ারের কথায় তো আর কি বলবো, মানে যেখানে সারা বিশ্বই এই air travel, wheelchair accessible air travel নিয়ে চিন্তিত এবং accessible নয়। সূত্রের খবর অনুযায়ী ইউরোপের কোনো একটি দেশ তারা এইটাকে ইনোভেশন একটা বার করেছে, যেটার মাধ্যমে এয়ার ট্রাভেল wheelchair accessible হয়তো হবে আগামীতে, এই প্রত্যাশা রাখবো। তো সেটা কবে হবে, কত বছর হবে, আমাদের জীবনকালে আমরা আদৌ সেই wheelchair accessible এয়ার ট্রাভেলের প্রত্যক্ষদর্শী হতে পারবো কি না সেটা অনেক প্রশ্ন। তো সব মিলিয়ে wheelchair ইউজারদের জন্য পাবলিক ট্রান্সপোর্ট আমাদের দেশে অন্তত বাই রোড এবং বাই রেল যদি ধরি, যেগুলো অন্যান্য দেশে তবুও রয়েছে, এয়ার ট্রাভেলের কথা না হয় বাদ দিলাম, সেই বাই রোড এবং বাই রেলও কিন্তু আমাদের ভারতে 2024 সালে দাঁড়িয়েও হচ্ছে wheelchair accessible নয়। এখানে প্রশ্ন আসেই যে আমাদের দেশের ইঞ্জিনিয়ার টপ সারিতে যারা কাজ করে, যারা বিশ্বখ্যাত যারা রয়েছে, বিভিন্ন পজিশনে রয়েছে, বিভিন্ন উচ্চ পদে রয়েছে সারা পৃথিবীব্যাপী, আমাদের ইঞ্জিনিয়ারের সংখ্যা কিন্তু কম নয়। আমাদের যে মেরিট, আমাদের যে ট্যালেন্ট, খুব অনায়াসেই আমরা কিন্তু চাইলেই এই বিষয়টা করে ফেলতে পারি। কিন্তু খুব দুঃখজনকভাবে কেন জানি এই 2024 সালে দাঁড়িয়েও এর কোনো সলিউশন হয়নি, হচ্ছে না। এবার আসি যে যদি কেউ চান যে প্রাইভেট কার, প্রাইভেট ভেহিকেল যে wheelchair accessible করবেন, সেক্ষেত্রেও কিন্তু আমাদের দেশে এটা খুব সহজ কাজ না। প্রথমত তো অর্থ সে তো আছেই, কিন্তু যদি কেউ অর্থ ম্যানেজও করে তারপরেও কিন্তু একটা প্রাইভেট কারকে wheelchair accessible বানানো it's most difficult task. এটা খুবই একটা দুর্বোধ্য কাজ, যেটা চাইলেই পারা যাবে না। বিশেষত আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে তো নয়ই, কারণ kolkata তে এমন কোনো খুব বিশেষ সার্ভিস নেই, বলা যায় যে নেই। অন্যান্য স্টেটে রয়েছে। তো সেক্ষেত্রে একজন wheelchair ইউজারের পক্ষে টোটাল তার যে রিকোয়ারমেন্ট থাকে স্বাভাবিকভাবে খুবই মানে স্বতন্ত্র, সেই রিকোয়ারমেন্টকে ফুলফিল করে তাকে তো সেই ট্রাভেল করেই যেতে হবে সেই স্টেটে, এবং যাবেটা কী করে। সো এটা একটা খুব ডিফিকাল্ট জায়গা যে মানুষ চাইলেই যদি অর্থ ম্যানেজও করে, সে তার একজন wheelchair ইউজার, সে তার যে প্রাইভেট যে কার সেটাও কিন্তু wheelchair accessible খুব সহজে করতে পারবে না। সেই অপশানও কিন্তু আমাদের ভারতে নেই। যদিও ওই যে বললাম যে অন্যান্য স্টেটে রয়েছে, সেটাও কিন্তু খুব সহজ কাজ না, সেটা অত্যন্ত কঠিন একটা ব্যাপার। সব কিছুকে মেনটেন করে এই wheelchair accessible ভেহিকেলকে বাস্তবায়ন করে। তো এই ছিল আজকের মতো।
wheelchair accessible travel, সেটা পাবলিক ট্রান্সপোর্ট হোক বা ব্যক্তিগত যে কোনো উদ্যোগ, প্রাইভেট ভেহিকল বা প্রাইভেট কার, সেক্ষেত্রেও কিন্তু কোনো অপশানই নেই বলা যায়। তো আগামীতে হয়তো হবে, এটা জানি না যে কবে হবে। দীর্ঘ সময় ধরে এই পরিস্থিতি চলমান। সকলকে ধন্যবাদ।